সুপ্রিয় দর্শক, অনলাইন চ্যানেল rupbangla television পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় প্রিয় দর্শক, আমরা কথা বলছি বাংলাদেশ ভারাটিয়া শ্রমিক সংগ্রাম কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি ইয়াকুব আলী মাদবর। আসসালামু আলাইকুম। একটু জানতে চাই, এই যে আপনি সংগ্রাম করে আসছেন ভাড়াটিয়াদের পক্ষে, ভারাটিয়া শ্রমিক সংগ্রাম কল্যাণ পরিষদের সভাপতি আপনি, একটু আপনার সংগঠন সম্পর্কে এবং আপনার লড়াই সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এলাকা দেশবাসী, বারেকটা শ্রমিক ভাই ও বোনের, আমার আমার সংগ্রামটা হলো ন্যায্য সংগ্রাম, যেটা সরকারের সংবিধানে আছে। আমরা যারা শ্রমিক চাকরি করি বা দিনমজুর কাজ করি, অনেক সময় দেখা যায় আমরা বেতনটা ঠিক মতো পাই না। দশ তারিখে বাড়িওয়ালাকে ভাড়া দেওয়ার কথা, বেতন পাই না দশ তারিখে, পনেরো তারিখে বা বিশ তারিখে। তখন বাড়িওয়ালার এমন একটা নির্যাতন আমাদের সাথে ব্যবহার করে যেটা অমানব, মানে এটা বরদাস্ত করা সম্ভব নয়। দ্বিতীয় হলো, বাংলাদেশ সংবিধানে আছে যে বাংলাদেশের গণপূর্ত মন্ত্রণালয় একটা সংবিধানে আছে, বিধি আছে যে সরকারি অফিসারের যে স্কোয়ার হিসেবে ভাড়া, এই ভাড়াটা পাবলিকের ওই আইনটা প্রচলিত, কিন্তু বাংলাদেশ এই আইনটা বাস্তবায়ন হয় না। একবার আন্দোলন করছি, আন্দোলন করতে গিয়ে অনেক জেল কাটছি, অনেক পুলিশের হাতের প্রশাসনের হাতে অনেক মারধর করছি। আমার কথা হইলো যে একই দেশের দুই রকম আইন হইতে পারে না। প্রতিবেশী দেশ আমাদের ভারত, এই আইনটা কিন্তু বাস্তবায়ন আছে। পাঁচ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা বাড়াইতে হইলে বাংলাদেশ সংবিধানে সংসদে এটা আইন পাস করে পঞ্চাশ টাকা ঘর বাড়াইতে। আমি বর্তমানে বারো নম্বর সি ব্লকে যে বাসা সাড়ে তিন হাজার টাকা ভাড়া আসছিলাম, এই ভাড়া আজকে নয় বছরে হয়েছে পনেরো হাজার টাকা। তাহলে আমাদের বেতন কিন্তু চার গুণ পাঁচ গুণ বাড়ে না। এমনও দেখা গেছে যে বাড়িও লাগো, কিছু বাড়িও লাগো ছেলে মেয়ে আছে, তার ব্যবহার, তাদের অত্যাচার, এটা বাড়িওয়ালার কাছে নিউজ দিলে বাড়িওয়ালা বলে করে যে আমরা বাড়িটা খারাপ। আবার কিছু কিছু বাড়িওয়ালার আছে যে বাড়ির সাথে এই সম্পর্ক যে বাজার করতে গেলে বাড়িটার জিজ্ঞাসা যে ভাই তোমার বাজারের টাকা আছে কিনা, এমনও আছে। করোনার সময় দেখছি কিছু বাড়িতে বাড়িওয়ালা কয়েকজন আমার সংগঠনের পাঁচজন উপদেষ্টা নিছি, তাদের এই এলাকায় অনেক আচরণ, বাড়িটাতে কি ব্যবহার বা বাড়িটার সুযোগ সুবিধা নেওয়ার এই কারণে আমরা উপদেষ্টা নিচ্ছি পাঁচজন। আমার প্রশ্ন হলো, বর্তমান সরকারের কাছে বিগত সরকার স্বৈরাচার সরকার আমি বহুতবার আন্দোলন করতে গিয়ে আমি বিপদে পড়ছি বা আমি আমার অনেক লাঞ্ছিত করছে। আমার প্রশ্ন হলো যে বর্তমান সরকারের কাছে একটি দাবি, যদি বারেকটা কোনো সংবিধান বা ইয়ে আইন থেকে থাকে, এই আইনটা বর্তমান সরকার বাস্তবায়ন করতে বাস্তবায়ন করার জন্য দাবি করি বর্তমান প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে। আমি বলবো এই আইনটা যদি বাস্তবায়ন করে, আর বারেটার যে রিসিপ্ট যদি পাঁচ টাকা করে প্রতি মাসে কোটি কোটি টাকা সরকার একটা আয় হইতাছে। আমার প্রশ্ন হলো, যদি এই দাবিটা মানে আগামী দিনে আমরা আন্দোলনের কর্মসূচিতে যাব না, আমরা জানুয়ারি আগামী জানুয়ারি দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব যে সরকার আমার এটা বাস্তবায়ন করে কিনা, আর এটা আমাদের ন্যায্য দাবি।
আর আমার কথা হইলো যে বাড়িটা তো বাংলাদেশে একটা শহরে কেন আসে? শহরে আসে ইনকাম করার জন্য। দেশে অনেক গ্রামে কাম কাজ নাই, মানে কাম কাজ না থাকার জন্য কর্মসূচি করার জন্য। আমার কথা হইলো বাড়িওয়ালারা তো প্রতি মাসে এক দেড় লাখ টাকা ভাড়া পায়, এই ভাড়াটা কেটা আয়ের উৎস কেটা? আমরা বাড়িটারা। উচিত যে আমার এই যে দেড় লাখ টাকা প্রতি মাসে ইনকাম আসে, এই বারো টাকা দিয়েই। তো আমি বলবো বর্তমান সরকারের কাছে যে আমার এই দাবিটা যাতে দয়া করে, মানে আরেকটা দেখেন, এই যে সরকার যে অনুদান আসে, যেমন রেশন কার্ড হয়েছে, রেশন কার্ডের ব্যাপারে বাড়িওয়ালারা একটা বাড়িওয়ালারা ছয়টা সাতটা করে কার্ড পেয়েছে, কিন্তু অনেকই শ্রমিকেও একটা কার্ড পায় না। এক দুই নম্বর হলো অনেক সরকারি অনুদান আসে কিন্তু শ্রমিক এটাতে বঞ্চিত, অথচ এটা মধ্যবিত্ত শ্রমিকের জন্য যে সরকার এটা বাজেট করে যে তারা নিম্ন আয়ের মানুষ, তারা কিছু কমে ইয়ে করুক। আগামী বর্তমানে যে সামনে যে কর্মসূচি আসতেছে সরকারের, যেমন আমাদের দেশ দেশ নায়ক তারেক রহমান বলছে যে ফ্যামিলি কার্ড, আমি বলবো যে এই ফ্যামিলি কার্ড বা রেশন কার্ড যদি আগামীতে হয়, তো বারেটার যে একটা আমাদের সংগঠনের যারা আছে, এটা ডকুমেন্ট আছে যে ই আমাদের সাথে যোগাযোগ করে না করে যাতে রেশন কার্ড বা ফ্যামিলি কার্ড নেওয়া হয়। কারণ যদি আমাদের সাথে যোগাযোগ করে না দেয় তাহলে দেখা যাবে যে কমিশনের আয়ত্ত, এমপির আয়ত্ত, মন্ত্রীর আয়ত্ত এই কার্ডগুলো পাবে, অনুদানগুলো পাবে। আমি বলবো দয়া করে যে আপনার যাচাই করে এই রেশন কার্ড বা অনুদান যেগুলো দেয় এগুলো দেয়। কিন্তু বর্তমানে দেখা গেছে যে বিগত দিন যে এই রেশন কার্ড হয়েছে বেশিরভাগ ওই বাড়ির মালিকরা, ছয়তলা বাড়ির মালিকরা ছয়টা কার্ড পাইছে, কিন্তু আমাদের শ্রমিকরা একটা কার্ড পায় না।
ধন্যবাদ আপনাকে। আজকে এ পর্যন্তই। তবে আমরা আপনার এই কথাগুলো আমরা নিজেরাও জানলাম যে ভাড়াটিয়া এবং বাড়িওয়ালাদের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি এবং ভাড়াটিয়াদের কল্যাণে আপনি কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ। আপনি তো ইলেকশন করছেন দুই নং ওয়ার্ডে, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় এই দুই নং ওয়ার্ড ইলেকশনে কাউন্সিল ইলেকশন করছেন, বিজয় হলে কি করবেন?
আমাদের খালি দুই নম্বর ওয়ার্ড না, আমাদের আটটা সংগঠন আছে, বারোটা সংগ্রাম ঐক্য কল্যাণ পরিষদ, আমার সাথে ঐক্য ঐক্য পরিষদে। আমরা ডিসিশন নিব আগামী দিনে ঢাকা উত্তরে সিটি কর্পোরেশন নির্বাচনে ঢাকা উত্তরের মেয়রও বারোটাতে একজন আমরা প্রার্থী ইয়ে করবো, আর বারোটাদের ব্যাপারে প্রত্যেক ওয়ার্ডে একজন করে আমরা ক্যান্ডিডেট দিব। আমাদের কাজ হবে যে উন্নয়ন কাজ বিগত সরকার করছে, যারা করছে, এটা উন্নয়ন কাজ ফিফটি পার্সেন্টের লুট হয়েছে, যাতে উন্নয়ন কাজের যে বাজেট যে বাজেট ওই বাজেটটা উন্নয়ন কাজে যাতে খরচ হয়, এই দৃষ্টিতে আমরা সবসময় থাকবো। আর নির্যাতিত লোকজন যাতে নির্যাতিত না হয়, যেমন বিধবা, বিধবা কারখানা, যেমন বয়স্ক ভাতা অনেকে পায় না, আমরা এইগুলা তদন্ত করে যারা প্রাপ্য এটা আমি দেখব, এই করার চেষ্টা করব। আর যে ন্যায্য মূল্যে যত গরিবের অনুদান আসবে ইনশাল্লাহ এ আমি এই জাতি বঞ্চিত করবো না। আমি ওয়াদা করলাম জনগণের, আপনার মিডিয়ার সামনে ওয়াদা করলাম যে আমি যদি তাদের বঞ্চিত করি, আল্লাহ যাতে আমার বঞ্চিত করে, এই ওয়াদা করে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক দেখলেন, ধন্যবাদ। হ্যাঁ, প্রোগ্রামটা শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে থাকবেন। থাকবেন ইয়াকুব আলী মাদবরের সাথে, ভাড়াটিয়া আন্দোলনের সাথে সবসময়। ধন্যবাদ।